আমরা এখন আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শিখব। একটা হলো এমিবা শব্দের অর্থ কি? সর্বদা পরিবর্তনশীল। তাহলে কি এমিবা শব্দের অর্থ কি শিখলাম? সর্বদা পরিবর্তনশীল। আচ্ছা, এরপর আমরা শিখব প্রোটোজোয়া শব্দের অর্থ কি? প্রথম প্রাণী। তাহলে প্রোটোজোয়া শব্দের অর্থ কি? প্রথম প্রাণী। কোন পশু শব্দ করতে পারে না? জিরাফ। তাহলে জিরাফ শব্দ করতে পারে না। নিউমোনিয়া রোগের পরোক্ষ কারণ কি? গোলকৃমি। নিউমোনিয়া রোগের পরোক্ষ কারণ কি? গোলকৃমি। আচ্ছা, রাতের বেলা বিড়াল ও কুকুরের চোখ জ্বলজ্বল করে কেন? টেপেটম নামক রঞ্জক কোষের কারণে রাতের বেলা বিড়াল ও কুকুরের চোখ জ্বলজ্বল করে। মস্তিষ্কের পর্দার নাম কি? মেনিনজেন্স মেনিনজেস মেনিনজেস। আচ্ছা, হৃৎপিণ্ডের পর্দার নাম কি? পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের পর্দার নাম কি? পেরিকার্ডিয়াম। ফুসফুসের পর্দার নাম কি? প্লোরা বা প্লুরা। যকৃতের পর্দার নাম কি? গ্লিসনস ক্যাপসুল। অস্থির অস্থির পর্দার নাম কি? পেরিওস্টিয়াম। তরুণাস্থির পর্দার নাম কি? পেরিকার্ডিয়াম।